বাড়িতে বসে টেলিকলিংয়ের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে। এখানে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। হ্যাঁ বন্ধুরা, সরাসরি নো সেলস নো টার্গেটে টেলিকলিংয়ের জব ভ্যাকেন্সি এসছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে আবেদন করতে পারবেন এবং কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা লাগছে না। সম্পূর্ণ বিনামূল্যে অনলাইন ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউ দেওয়ার পরে আপনারা যখন সিলেকশন হবেন, আপনাদের ডকুমেন্টেশন করানো হবে। ডকুমেন্টেশন করানোর পর আপনাদের অফার লেটার, আইডি সমস্ত কিছু দেওয়ার পরে আপনারা কিন্তু এই কাজটি শুরু করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে সমস্তটাই আলোচনা করব। এর সাথে কিভাবে আপনারা ইন্টারভিউ দেবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, কি কাজ করতে হবে, এর সাথে আর কি কি নিয়ম থাকবে, সেগুলো নিয়ে স্টেপ বাই স্টেপ অবশ্যই আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আরও বিভিন্ন ধরনের education update, part time, full time earning এই সমস্ত, এছাড়া বিজনেস রিলেটেড আপডেট সহজেই খবর পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ভিডিওতে তোমাদের সাথে কোনো রকম প্রমিস, কমিটমেন্ট বা গ্যারেন্টি আমরা দিচ্ছি না, পুরোটাই ডিপেন্ড করে তোমাদের ওপরে বা এখানে কাজের ওপরে। কোনো রকম প্রমিস, 100% রিটার্ন বা গ্যারেন্টি ভিডিওতে আমরা বলছি না, আশা করি বুঝতে পারলেন। তো প্রথমে তো জানিয়ে রাখি, এখানে কিন্তু বেঙ্গলি টেলিকলার, অর্থাৎ শুধুমাত্র বাংলা ভাষাতে যদি আপনি কথা বলতে পারেন তাহলে কিন্তু অনায়াসে আপনারা বেঙ্গলি টেলিকলার পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্যে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ওকে, এর আগে কিন্তু আমরা আলোচনা করেছিলাম, তবে এবারে ওয়ার্ক ফ্রম হোম অর্থাৎ বাড়িতে বসে এই কাজটি কিন্তু আপনারা করতে পারবেন। আপনাদেরকে কোথাও যেতে হবে না, কোনো প্রোডাক্ট সেল করতে হবে না, সম্পূর্ণ কাজটি বাড়িতে বসেই করা যাবে। সম্পূর্ণ ল্যাঙ্গুয়েজ যদি বলা যায়, বাংলাতে ভালোভাবে কথা বলার দক্ষতা, অর্থাৎ বাংলা পড়তে, বলতে এবং লিখতে জানতে হবে। যারা বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানেন তাদের জন্যেই কিন্তু এই জব ভ্যাকেন্সিটি রয়েছে। এছাড়া এখানে তোমাদের যে এজ ক্রাইটেরিয়া অর্থাৎ বয়স 18 থেকে 35 বছর বয়সের মধ্যে অবশ্যই হতে হবে। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ছেলে মেয়ে সবার জন্যে কিন্তু সুযোগটি থাকছে। তোমরা কিন্তু স্যালারির সাথে সাথে আর কোনো রকম এক্সট্রা ফ্যাসিলিটিস পাবে না, কারণ কোম্পানি স্ট্রিক্টলি জানিয়ে দেওয়া হয়েছে। স্যালারি কি আছে না আছে সেটা পরবর্তী ইন্টারভিউতে ডিসকাশন করা হবে। কেন এই কথাটা বলছি, কারণ স্যালারি বিষয়টা ওভার the video বলাটা কোনোদিনই সম্ভব না। কার কি নলেজ রয়েছে বা কার কি আইডিয়া রয়েছে, কার কি এক্সপিরিয়েন্স রয়েছে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে কোনোদিনই জাজমেন্ট করতে পারবো না। তো পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের ইন্টারভিউয়ের ওপরে, আশা করি বুঝতে পারলে। এখানে কিন্তু 18 থেকে 35 বছর বয়সের মধ্যে প্রতিটি ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারছে। বেঙ্গলি টেলিকলার, বাংলা ভাষায় কথা বলার দক্ষতা অবশ্যই থাকতে হবে। বাংলা ভাষা দেখে বলতে পারার দক্ষতা অবশ্যই থাকতে হবে এবং বাংলা ভাষা লিখতে জানতে হবে। আশা করি বুঝতে পারলেন। নেক্সট এখানে আমরা চলে আসছি, তোমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, তোমাদেরকে কিন্তু অবশ্যই কাজ শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে নেওয়া হবে, তারপরেই কিন্তু তোমাদেরকে অবশ্যই এখানে কাজে যুক্ত করানো হবে। আর যারা এক্সপিরিয়েন্স রয়েছে তোমাদেরও ট্রেনিং হবে, সমস্যা নেই, কারণ কিভাবে কী কাজ করতে হয় সেগুলো অবশ্যই শেখানো হবে। আশা করি বুঝতে পারলেন। নেক্সট এখানে আমরা চলে আসছি ডিউটির টাইমিং, অর্থাৎ তোমাদের কতক্ষণ কাজ করতে হবে। সকাল 9:30 থেকে 6:30 পর্যন্ত ডিউটি টাইমিং থাকবে। সপ্তাহে ছুটি রোটেশনাল একটা ছুটি অ্যাভেলেবেল থাকছে। আশা করি বুঝতে পারলেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে কিছু রিকোয়ারমেন্ট প্রয়োজন রয়েছে। যেহেতু ওয়ার্ক ফ্রম হোম অর্থাৎ বাড়িতে বসে কাজ করতে হবে, সেহেতু তোমাদের নিজস্ব ডেস্কটপ বা ল্যাপটপ থাকতে হবে, ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশান বাড়িতে অবশ্যই থাকতে হবে। আর যেহেতু টেলিকলিংয়ের কাজ করবে সেহেতু হেডসেট যেটার মাধ্যমে কথা বলতে হয় সেটা অবশ্যই তোমাদের থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু হবে না। ডকুমেন্ট হিসেবে তোমাদের সিভি অর্থাৎ রিজিউম বা বায়োডেটা অবশ্যই রেডি করে নেবে। আর তোমাদের যেটা রয়েছে Aadhaar card, PAN card, last qualification, passport size photo এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এগুলোও কিন্তু তোমাদের রেডি করে দিতে হবে। অর্থাৎ তোমাদের যে স্যালারি পার্ট সেটা অবশ্যই বলে দেওয়া হবে। আশা করব তোমরা এইটুকু ইনফরমেশান পেয়ে বুঝতে পারলে কি আছে না আছে। কাজ এখানে বেসিক্যালি যেটা রয়েছে বেঙ্গলি টেলিকলার সার্ভের ওপরে কল করতে হবে। তো প্রপারলি ওয়েস্ট বেঙ্গলেই কল থাকবে, যেহেতু বাংলা ভাষায় কথা বলবেন সেহেতু কিন্তু সার্ভে কলিংয়ের ওপরে কাজ করতে হবে। কিভাবে কি কাজ করতে হয় না হয় সেটা অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারলেন। নেক্সট এখানে আমরা চলে আসছি ইন্টারভিউ প্রসেস। যেহেতু ওয়ার্ক ফ্রম হোম জব, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন, সাথে সাথে আপনার ইন্টারভিউ কিন্তু অনলাইনেই হবে এবং সমস্ত প্রসেসটাই কিন্তু অনলাইনে হতে চলেছে। আশা করব আপনারা সমস্তটা স্টেপ বাই স্টেপ বুঝতে পারলেন। এবারে যারা ইন্টারেস্টেড আছেন, অ্যাপ্লিকেশন করতে চাইছেন, তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আপডেট দিয়ে দেবো যে কবে ইন্টারভিউ শুরু হতে চলেছে। তো তাড়াতাড়ি যান আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।